Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দিনের থার্ড ভিডিও, আর খুব ছোট্টের মধ্যে এই ভিডিওটা, কারণ আমি মুনমুনকে একটা অ্যান্সার দিতে ভুলে গিয়েছিলাম। মানে ও বলেছে, যদিও ও রিম্পার উদ্দেশ্যে বলেছে, সেখানে আমার কিছু বক্তব্য থাকে। তার আগে আমি বলবো যে দেখো, ওয়াইটিতে মোটামুটি তুমি যদি খারাপ কিছু না বলো, আমিও দেখবে অটোমেটিক্যালি বন্ধ করে দিয়েছি, তোমাকে কিছু খারাপ বলবো না। আমার শুরুটা করেছিলাম আমি রিম্পার দিদি, মানে দালাল, আমি যাকে দালাল বলি, দালালকে দেখেছিলাম, ওই যে আমি আগেও বলেছি, এখনও বলছি, যারা যারা ভুলে গেছো, যাদের মেমোরি থেকে বেরিয়ে গেছে তাদের উদ্দেশ্যে বলি, এমএসএল এর পিছনে যেইভাবে লেগেছিল, যেটা ও এখন স্বীকার করে যে সম্পূর্ণ আমি বলেছি সেটা না, গোপন সূত্রের মারফত বলেছি। আর এটা যে কত ভয়ঙ্কর রূপ নিতে পারে আজকে দালাল বুঝে গেছে। আর দালালকে দেখে যারা কিছু কিছুভাবে এগোনোর চেষ্টা করেছিল তারাও কুলু পেটেছে মুখে, বুঝতে পারছি, এবং শুধরে গেছে। দালাল এত পরিমাণে এত নেগেটিভ, এত নোংরা কথা বলেছিল, একজন দুজন হয়, ও পরিবারের সব ফিমেল ক্যারেক্টারকে দেখতো যে বেবুসে লয়ের থেকে আনাগোনা করে বা বাইরে বেরোলেই তারা চামড়ার ব্যবসা করে, মানে যেগুলো সত্যি করে বলছি, সত্যি করে বলছি, আজকে দালাল ভালো করে বুঝতে পারছে যে ওকে অনেক ভিউয়ার্স ছেড়ে চলে যাচ্ছে। এই ভিউয়ার্সরা ছেড়ে চলে না গিয়ে একে বোঝালে, ও যদি বোঝে, ওর ওই আগে আমি দেখি না সেই যে কি যেন ইলোরা, এরকম প্রচুর পুরনো যারা ওকে ভালোবাসতো, উৎসাহিত করতো, তাদের কিন্তু আমি আর ওর কমেন্ট বক্সে দেখি না। অ্যাকচুয়ালি আমি বলছি ওকে, ও জানে এবং ওর ভিউয়ার্সরাও জানে, ও ভিউয়ার্সদের কখনো মান্যতা দিত না, সম্মান দিত না। ওর দলের লোকেরাই বলেছে যে খামাচুও বলতো, ড্যাশের ভিউয়ার্স বলতো, দুই অক্ষর দুই অক্ষরে। দেখো, ভিউয়ার্সদের অসম্মানিত করা একদমই উচিত না। হ্যাঁ, কিছু কিছু ভিউয়ার্স মানে নোংরাভাবে বলতে আসে, তাদের সেইভাবে উত্তর দিয়ে হাইড করে দিই আমি। আছে দুই একজন আছে, এগুলো হচ্ছে কদর্য, ওগুলো নর্দমার থেকে এদের জন্ম, সবার না কিন্তু। আমার ভালোবাসার ভিউয়ার্স, এরা যদি আমায় বলে দীপ্তিদি এইটা, দীপ্তি আন্টি, দীপ্তি, আমি বিশ্বাস করো আমি মনে করি এরা আমার পরিবারের। বিশ্বাস করো ভিউয়ার্সদের আমি কখনো মনেই করি না যে এরা আমাকে দর্শক হিসাবে আমাকে ভিউজ দিচ্ছে। আমার জন্য মনে হয় এরা আমার কোনো পরিবারের আপনজন। আমি যদি এক বর্ণ এখানে অতিরঞ্জিত করি, বিশ্বাস করো প্রত্যেকজন মানে এক একজন এক একটা বিষয়ে পারদর্শী, আর এতগুলো সম্মিলিত মানে আমাকে উদ্বুদ্ধ করে, আমাকে সমৃদ্ধ করে। পরিষ্কার কথা, একদম বার খাওয়ানো কথা নয়। আমি তো কারো কমেন্টস দুদিন না পেলেই আমার কেমন যেন লাগে, বিশ্বাস করো আমার খারাপ লাগে যে ও আসছে না কেন, ও কোথায়, ও নেই কেন, আমার আনচান আনচান করে। যাই হোক, কিন্তু কোনোদিন দালাল ভিউয়ার্সদের মান্যতা দেয়নি। এখন তো ভুলভালো বলছে। যাই হোক, কথা হচ্ছে কখন তুমি মুখ খারাপ করবে? যখন মুখ খারাপ তুমি শুনতে পাবে। আর ন্যাচারালি তাকে তো আমার তার ভাষাতেই দিতে হয়েছে। একটা ভাষা আমি অতিরঞ্জিত করিনি, ওর ভাষা ওকে ফেরত দিয়েছি। আমার অবাক লাগতো, সদ্য বিধবা, এগুলো সবার জানা, নতুন করে বলার কিছু নেই। তাকে বিয়ের পিঁড়িতে বসাচ্ছে, সেই লেভেলের ওর মধ্যে সেই মানে সেই কী বলবো পৈশাচিক আনন্দ দেখতাম, কেউ ভুললে হবে না কিন্তু। সেই পৈশাচিক আনন্দ, পৈশাচিক কথাবার্তা এবং বলার মধ্যে ওর মনেই হতো যে কখন ও ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার প্রত্যেকটাই নানান ধরনের খাবার নিয়ে এসে বসে যেত। আর কিছু ওর মতন এই রকম পৈশাচিক দর্শক ছিল যারা ওর মুখ থেকে শুনতে ভালোবাসতো বলেই ও কিন্তু বলতো, ওকে অতি উৎসাহিতভাবে ইয়ে করতো, বার খাওয়াতো। তা সেই জায়গায় আমি দেখলাম ওর ভাষায় ওকে উত্তর দিতে হবে। তা সেইগুলো আমি কাউকে ক্লারিফিকেশন দিতে বসিনি। আমি বললাম যে ভাষাটা খারাপ তখনই আসে, জন্মে তো এইসব ভাষা শুনে তো বড় হইনি। ওকে বলেছি, আর কাউকে বলতে পারবে যে কাউকে আমি বলেছি? হ্যাঁ, লেলো বুড়িকে বলেছি, লেলো বুড়ি ভীষণ নোংরা। আর ওর রূপ ইপসিকে উত্তর দিয়েছে যেইভাবে, তাহলে ওর আসল চেহারা মুখোশ খুলে গিয়ে বেরিয়ে গেছে। আর আমাকে বললে, আমাকে ও একটা বলবে, আমি ওকে 100টা বলবো, ও নিতে পারবে না। ওই লেলো বুড়ি ক্যারেক্টারলেস, ওর হাজব্যান্ডের সাথে ও থাকে না, সিঙ্গেল মাদার, সবাই হাজব্যান্ডের সাথে থাকতে হবে এমন না। এটা বলতে বাধ্য হচ্ছি কারণ ও যাকে নিয়ে বলে নোংরাভাবে বলে। এই যে রিম্পাকে 49 বলে মানে কি না বলেছে, ওই দিকের ওই গুজাতা হিড়িম্বা, হিড়িম্বা 45 বছরের মহিলা বানিয়ে দিয়েছে রিম্পাকে। এটা বলে ও স্যাটিসফ্যাকশন বোধ করে। এই তো বুঝলাম এখন ওই, তাও আবার একজনের থেকে ধার করতো যে কিভাবে বলবো। তো তুই এসছিস কেন এখানে? এখানে নিজের নিজের সবচেয়ে ভালো জিনিসগুলো এখানে আমরা দিতে আসি, সেটাই যদি অক্ষম থাকি তাহলে লোকের কথায় তো বেশি দিন চলতে পারবো না রে হিড়িম্বা। যাই হোক, মুনমুন বেশ সুন্দর চারজনের নাম করে বলেছে এরা নাকি কোনো দিন কমিউনিটি লোপ করেনি, কমিউনিটির দোলেনি। দেখো আমাদের চ্যানেলে তোমরা দেখবে শর্টস ভিডিও, তারপরে পোস্ট বোধহয় এখন একটা আছে, আর কমিউনিটি আছে, কমিউনিটি এইগুলো আছে কেন? এইগুলোর ব্যবহারের জন্য আছে। কিন্তু সবাইকে ছাপিয়ে যায় দালাল। আমি বলেছি না, দালাল কিন্তু বহুত জিনিস। ও কি করেছে, মন্দিরাকে উত্তক্ত করার জন্যে উইদাউট পারমিশন, পারমিশন লাগে না, যদি আমার কাউকে ভালো লাগে তাকে দিই, কিন্তু হুলের সাথে দালালের কখনো সখ্যতা ওই মন্দিরার হুলের বিচ্ছেদের পর ছিল না। কিন্তু মন্দিরাকে উত্তক্ত করতে হবে, উত্তক্ত তো করতে হবে, এই কারণে ও হুলকে কমিউনিটি দিয়েছিল। আর তেমনিও খেয়েছিল, পদাঘাত, পদাঘাত খেয়েছিল। তাই এইগুলো হচ্ছে মানে উপযাজক হয়ে আর কি বাড়ি খাওয়া। আমি বলি মুনমুনকে, মুনমুন বিশ্বাস করো, আমি যেইভাবে এখানে এসছি সত্যি করে বলছি, মানে সেই সময় তো এত পরিচিতি লাভ করিনি। আমি মুনমুনকে বলছি, টুন অ্যান্ড মমসের মুনমুনকে, আমার সেইভাবে একে বলা, ওকে বলা, তাকে বলা কোনো দিন আমি একটুখানি মানে মনে করতাম লজ্জা পাচ্ছি, বাবা কি ভাববে এইরকম। আমি একদিন গীতাদির লাইভে গেছি, আমি কিন্তু এই ঘটনা অনেককেই বলেছি। গীতাদির লাইভে সেই সময় বেঙ্গলি ব্লগার মুন আসতো, খুব ভালো, ভীষণ ভালো, আমার তো ভীষণ ভালো লাগে। আমার দেখো কন্ট্রোভার্সি করেছি, ভালো লাগার মধ্যে আমার আছে কাকুলির অন্দরমহল, অবশ্যই করে আমার খুব ভালো লাগে, বেঙ্গলি ব্লগার মুন, আরও অনেকে আছে, আমি এদের নাম বললাম, আছে অনেকে আছে, ভালো লাগে, ডিসেন্সি আছে। এবার কারা কার এগেনস্টে কার বিরুদ্ধে কি করেছে আমার দেখার বিষয় না, এদের আমার ভালো লাগে। মুন বলেছিল, ও গীতাদি, হাজারে তখন ইয়ে মনিটাইজেশন অন হতো, ও গীতাদি কিছু দাও না গো, দীপ্তিদি খুব দেখি তো ভিডিও ভালো করে, একটু দিও না। গীতাদি কিন্তু ট্যাফো রাফো ফু ফা ফা ফু কিচ্ছু করেনি তার লাইভে। যাকে গীতাদি ভেবেছে এ কে, একে দেবো কেন, তাই না? গীতাদি কোনো সাবস আমাকে এক্সট্রা দেয়নি যেটাই আমার মনিটাইজেশন অন হবে। আমি খুব লজ্জিত বোধ করছিলাম সেই সময়, যে রে কি বলছে। যাই হোক, তা আমি বলি, আমি যেইভাবে আমার একটা চ্যানেল চলে গেছে, তারপরেও কিন্তু আমি এই জায়গায় এসেছি, আমাকে মানুষ চিনেছে, কাউকে অনুরোধও করিনি। আর অনুরোধ করলে কমিউনিটিতে হ্যাঁ দুলেছে দুলেছে, এই দালালকে প্রশংসা করে দালালের পা চেটে যারা যারা ভিডিও দিয়েছে ও দিয়েছে, আর ও তাদেরও দিয়েছে, আবার যারা চায়নি তাদেরও দিয়েছে, ওই পরে ওই নামিয়ে দিতে বলেছে, এরকম হয়েছে। ও ল্যাটাকেও দিয়েছে, অনেককেই দিয়েছে। তবে এরা স্বার্থের, এক পয়সার স্বার্থ, মানে স্বার্থ ছাড়া এরা দেয় না, এরা দিয়েছে নিজেদের সুবিধার্থে। তা মুনমুনকে বলবো, তুমি যাদের যাদের নাম বলেছো, আমিও কিন্তু ওই কাউকে বলিনি আমাকে একটু কমিউনিটিতে দাও, বুঝেছো? আর এই কথাটা <coughs> খুব হয়, মনিটাইজেশন অন করে এটা করেছে, মনিটাইজেশন অন করে। আরে আমরা এখানে চ্যারিটি করতে আসিনি ভাই, চ্যারিটি আমাদের দ্বারা হবে না, এটা চ্যারিটির জায়গা না, এটা কন্ট্রোভার্সির জোন। এখানে ভিডিও দেবো মনিটাইজেশন অন করে। তারপরে খুব শুনি, মানে আমার অবাক লাগে এইগুলো শুনি যে শ্রাদ্ধ বাড়িতে গেছে, বাবা মারা গেছে, শ্বশুর মারা গেছে, এ মারা গেছে, সে মারা গেছে, দেখিয়েছে। এই দালালি যখন এমএসএলরা এই 15 দিনের কাজ দেখায়নি, মাথা দেয়ালে ঠুকে ঠুকে মাথা ফুলিয়ে ফেলেছিল, কারণ কন্টেন্ট ছিল না। এমএসএল ছাড়া ওর চারিদিক অন্ধকার ছিল, অন্ধকার। তখন ওই ঝুমাকে নেড়ে ঘেটে খেত, ঝুমাকে নেড়ে ঘেটে খেত আর এমএসএল। তাই এমএসএলরা যেদিন ভিডিও দিল, মানে ও হাঁপ ছেড়ে বাঁচলো। তাহলে না দেখালেও প্রবলেম, দেখালেও প্রবলেম। আমাদের ওয়াইটিতে তুমি কাউকে মনোপুত বা মন ভালো করতে পারবে না, তোমাকে বলবেই, দেখালেও বলবে, না দেখালেও বলবে। এমএসএলরা দেখায়নি বলে দালাল প্রচুর বক্তব্য রেখেছিল, আবার মন্দিরা দেখিয়েছিল বলে সেখানেও বক্তব্য রেখেছিল। আমি শুধু ভাবি, মানুষকে স্যাটিসফাই তুমি কোনো অ্যাঙ্গেল থেকে করতে পারবে না। তাই বলছি যে অবশ্যই করে যেমন কমিউনিটি আছে, কমিউনিটিতে দোদুল্যমান হওয়ার অধিকারও আছে, আর মানুষে বলবে, কারণ অন্যের কমিউনিটিতে দুলে তুমি কিছু একটা ছিঁড়ে আটি বাঁধতে পারবে না, যদি না তোমার নিজস্ব বক্তব্য থাকে। সে জায়গায় দাঁড়িয়ে আমি তো বলতেই পারি।
যে সত্যি কাউকে আমি পার্সোনালি অনুরোধ করিনি আমাকে একটু কমিউনিটিতে, আমার তো লজ্জায় মরেই যাবো, মায়েরই বলছি, একদম অনেস্টলি বলছি, আমার খুব খারাপ লাগে, এই বাবা কমিউনিটিতে দেবে, এটা বলতে আমার খুব খারাপ লাগে। যাই হোক, এটা আমার মুনমুনকে আমি পুরো বলতে ভুলে গেছি যে মুনমুন চারজনের নাম করেছিল ওই দিকটার, যে আমরা কিন্তু কমিউনিটিতে দোলার জন্য কাউকে বলিও নি বা আমরা কমিউনিটিতে কারো দুলিনি বলে ও রিম্পারটা মনে করালো। হ্যাঁ, রিম্পা সে সময় বলেছিল, ভুলেও গেছি। যাকে তাহলে কমিউনিটিতে দোদুল্যমান হয়ে সেই দিনের জন্য দু চারটে ভিউজ বাড়বে, দু চারটে সাবস বাড়বে, তারপরে নিজের বক্তব্য নিজেকেই পেশ করতে হবে। তাহলে সেটাই বলছিলাম যে গালমন্দ দিলে গালমন্দ শুনতে হবে, এটা পরিষ্কার কথা। হ্যাঁ, বুঝছো কি না? আর কারেকশান হতে সবাই চায়, সবাই পারে, কিন্তু আমি গালমন্দ দিচ্ছি না, কিন্তু সুন্দর করে এর সাথে ওকে জুড়িয়ে দিচ্ছি, সন্দীপের বাবার সাথে জুড়িয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সবচেয়ে বড় জলজ্যান্ত নরকে বাস করা মানুষ। গালমন্দ করছি না, কিন্তু টুকুস করে ওর সাথে ওকে জুড়িয়ে দিচ্ছি। মানে আমি খুব এগুলো করতে এত ভালোবাসি, এগুলো করে এনজয় নিতে হেভি ভালোবাসি, কারণ আমি এগুলো করি, এগুলো এই জন্য অন্যকে জোড়ানোর চেষ্টা করি। এইগুলো জীবনে পারবো না ভাই, অন্যের চরিত্র না দেখে এক বর্ণ আমি খরচা করতে পারবো না। ক্যাতাকে করি, ক্যাতাকে দেখেছি বলে, অবশ্যই করে দেখেছি, প্রমাণ প্রচুর আছে। আর বিশ্বাস করো, আমি না সব মানতে পারি, চরিত্র বিক্রি করা, দুশ্চরিত্রা বা দুশ্চরিত্র মানুষ আমি ডিসলাইক করি, বিশ্বাস করো। আমি জানি না আমি এটা এরম কেন, এই সংখ্যাটা বেশি, এটা হওয়া উচিত। তাহলে চরিত্রেও আমি অন্যের সাথে অন্যকে জুড়িয়ে দিয়ে মজা নিচ্ছি লাইভে বসে, আর গালাগালি দিলেই খারাপ, তাই না? কি যুক্তি! আমরা কুট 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 সময় নিয়ে ভগবান তৈরি করেছে এই মালটাকে এরম তৈরি করব, মুখে খিস্তি দিলে খারাপ, কিন্তু চরিত্র বিকিকিনি করাবো অন্যের, তাহলে আমি ভালো। তাই এইটা আমি বলতে ভুলে গেছি যে কমিউনিটি বলছিল মুনমুন, আর অবশ্যই করে মুনমুনের সাথে আমার কোনোদিন কিছু হয়নি একদম। আর আগামী দিন আরও কারেকশন হব, কারেকশন হতে তো কোনো কষ্ট নেই। কষ্ট আছে? হ্যাঁ, অবশ্যই করে গালাগালি দিতাম, গালমন্দ করতাম, কার এগেনস্টে করতাম, কেন করতাম সবাই জানে, অজানা কিছু নেই, বুঝলে? তাকে তার ভাষায় দিতাম, যাকে সেও দেয় না, আমিও দিই না, আগামী দিন দেবো না, না দিয়েও বলা যায়, তাই না? কিন্তু চরিত্র অন্যের সাথে জুড়িয়ে দিয়ে এটা কখনোই হয় না। উপরে একজন আছে আর আমাদের ভালোবাসার ভিউয়ার্সরা রয়েছে। তাই এটা বলতে এলাম, কমিউনিটি কমিউনিটি আর ভিউজ, ভিউজের জন্য অবশ্যই করে নিজেকে সংশোধিত হতে হবে। আর ভিউয়ার্সরা আমার কাছে সত্যি করে এক বর্ণ এক চিলতে আমি মিথ্যে কথা বলতে ভালোবাসি না, আমার কাছে এরা সত্যি করেই ভগবান ভগবান বলবো না, আমার আপনজন মনে হয় সত্যি করে। পম্পা মালদাহে থাকে, মনে হয় যেন আমার বাড়ির পাশে থাকে। বর্ণালী দিল্লি থাকে, ওকে না দেখতে পেয়ে আমার তো পুজোর সময় যায় খারাপ লাগে।
টুকু আগরপাড়ায় থাকে, এই তো সামনে আমার। এইরকম অনেক দূরে থাকে সৌরভ, থাকে সুইজারল্যান্ড। আমি কারো কারো নাম বাদ চলে যেতে পারে। সীমা, সে থাকে আমেরিকা। ফিনল্যান্ডে থাকে সরোয়াত। আমার মনেই হয় না ওরা অন্য দেশে থাকে, বিশ্বাস করো। এরকম অনেকের নাম বাদ যাবে, তারা গাল ফুলিও না, ভালোবাসা। অমৃতা, দেবারতী, দেবারতী তো শিয়ালদা আমার হাজব্যান্ডের ওখানেই থাকে, ব্যবসা যেখানে করে সে কাছাকাছি থাকে। মৃন্ময়ী, সব এক একজন অনেক দূরে দূরে থাকে কিন্তু। তাহলে দূরত্বটা কোনো ব্যাপার না, মনের মিল তাই সবচেয়ে বড়। তাই বলবো অবশ্যই করে আজকে দেখছি সীমাকে সবাই স্মরণে আনছে, অবশ্যই করে সীমা এত দূর এগোনোর পিছনে সীমার বুদ্ধি, সীমার সততা, সীমার ভালোবাসা যেটা সত্যি করে দরকার সেটা আছে তার মধ্যে। আর যেটা বলে শেষ করবো সেটা হচ্ছে রন, প্রীতি এবং তার পরিবারের কেচ্ছা। দেখো এখনও পর্যন্ত কোনো কিছুই কংক্রিট আমরা পেয়ে উঠিনি, তবে যেটুকানি বুঝেছি রনের মা পরিকল্পিতভাবে আমার যেটুকানি মনে হচ্ছে মেয়ের সঙ্গ দিচ্ছে। ওর মাই কিন্তু এটা সাল্টাতে পারতো। আর যেখানে রন বারবার বলছে আমার বাড়ি আমার বাড়ি, দেখো আমার বাড়ি হতেই পারে, সেখানে যদি মা বাবা থাকে তাহলে ঠিক আছে, মা বাবা থাকতেই পারে সন্তানের বাড়িতে, কিন্তু মা বাবার এরকম ভূমিকা মানে ভাবতে পারছি না, মেলাতে পারছি না। আশা রাখি তোমরা সবাই শান্ত হবে, আবার মিলমিশ হয়ে যাবে। দেখো এখনও পর্যন্ত আমি কোন দল কোন পক্ষ কার হয়ে বলবো এখনও আমি কংক্রিট কিছু বুঝে উঠতে পারিনি, যার জন্য এই জিনিসটা, এই এপিসোডটা নিয়ে আমি এখনও খাতা খুলিনি। চলো এইটুখানি বললাম, যদি পারি লাইভে আসবো, ঠিক আছে? Love you all. Community community community.